বাহ, ভালো সাইজের একটা কাতলা মাছ।
Hello guys, welcome to Pratik fishing videos. আজকের শনিবার ছাব্বিশ তারিখ, সরি পঁচিশ তারিখ, চলে এসেছি আবার সরসুনা হাউজিংয়ে। বাজে এখন সাতটা বেজে গেছে, দেরি করেই এসেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ সবে টোপ করা হচ্ছে। আবিদ এখন টোপে ব্যস্ত আছে, প্রথম টোপ শিব এখনো পড়েনি। এদিকে সব সিট আছে, এদিকেও সব সিট আছে, ওপরে পুরো সিট ভর্তি। চলো বন্ধুরা, টোপ ফেলা হবে, দেখা যাক কি হয় না হয়, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। সাথে থাকো, সঙ্গে থাকো। ছাব্বিশের একটা মাছ খেলাচ্ছে সকালবেলায়, তিন চারটে কাতলা হয়ে গেছে জালে অলরেডি, আর একটা খেলাচ্ছে। নতুন মাছ বুঝলে, সব নতুন, সবই নতুন। এই ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো, যাও ল্যান্ডিং করো। একটা সতেরো নম্বরে আবার একটা কাতলা মাছ খেলাচ্ছে। হুম, সুন্দর।
দেখতে পাচ্ছ বন্ধুরা বীভৎস ঝড় উঠে গেছে, একদম তিনটে বাজে। এই দেখতে পাচ্ছ একদম ধুলো ভর্তি সব চতুর্দিকে, চতুর্দিকে মাঠ ফাট সব ঝড় উঠেছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটি ঝড়, সুন্দর ওয়েদার হয়ে গেছে, পুরো ধুলো ভর্তি হয়ে গেছে ঝিলে। এই লাইনে কোনো মাছ খায়নি, পনেরো থেকে এই লাইন অবধি কোনো মাছ নেই, পাঁচ অবধি সিট আছে কোনো মাছ নেই। যা মাছ হয়েছে ওপারে বন্ধুরা ভালোই মাছ হয়েছে, হয়তো পরে দেখাতে পারবো, যদি পারি দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার, হাওয়া চলছে সুন্দর, সব ছিপতলা ফেলে উপরে দাঁড়িয়ে গেছে।
এই সাত নম্বর সিটে ওরা মাছ লাগিয়েছে, খেলাচ্ছে। এই তো আমাদের ল্যান্ডিংটা আছে, নে না, এইটা নে না, এইটা নে না। ওটা অ্যান্টিক।
চলে গেছে
কি করছিল দেখতে পাইনি, দেখলাম তো দৌড়ে এসে টান মারলো।
ভালো সাইজ, পুরাতন মাছ।
হ্যাঁ না,
হ্যাঁ পুরাতন মাছ।
কি বলবো, মোটা ভাই প্রথমে পুরাতন মাছ মেরে দিল।
হুম
মোটা ভাই প্রথমে পুরাতন। বাহ, ভালো সাইজের একটা কাতলা মাছ। জিও। এই ভাই আমার পরপর তিনটে সিটে তিনটে মাছ খেলাচ্ছে দাদা। এদিকে একটা মাছ খেলাচ্ছে, এই আমাদের বাবাইদা একটা খেলাচ্ছে। হ্যাঁ ঘুরছে ঘুরছে। ওখানে একটা কাতলা মাছ উঠলো। কোথায় ল্যান্ডিং কোথায়?
ছোট মাছগুলো গায়ের জোর কম। দাও, দেখা যাচ্ছে না তো, জায়গায় আনো। সালা মুখ তোলো। ওইখানে একটা মাছ খেলাচ্ছে।
এখানেও আর একটা ভাই, ওরা ঝাঁপাঝাঁপি করতেই সব খেয়ে নেয়।
এই দশে দশ নম্বর সিটে মাছ হয়নি কিন্তু আজকে রে।
ষোলো নম্বর,
ষোলো নম্বর দুটো জাল আছে, কার কার দুটো জাল দেখ
একটা জাল, কার কার জাল আছে এখানে?
কত, ষোলো সতেরো তোল একটু তোল। এই ষোলো নম্বর সিট, সতেরো নম্বর সিটের মাছ। এটাতে কটা আছে? দুটো না?
দুটো কাতলা মাছ,
দুটো কাতলা আছে। ওটা দেখা, ওটা তো অনেক কটা আছে। এটাতে চারটে আছে, চারটে কাতলা মাছ আছে।
চারটে কাতলা মাছ।
চো এই ষোলো নম্বর সিট আর সতেরো নম্বর সিটে দাদারা ধরেছেন। উনিশ নম্বর সিট দাদা বসে আছে।
হ্যাঁ, জালটা একটু তুলছে,
কটা হয়েছে গো?
ভিডিও হচ্ছে।
দুটো, একটা পুরাতন একটা নতুন। একটা পুরাতন আছে। এটা কুড়ি নম্বর সিট, হালকা করে তোল।
দুটো মাছ হয়েছে ছোট।
দুটো হয়েছে, দুটো ছেড়ে দে। কুড়িতেও দুটো হয়েছে, ঠিক আছে, ছোটো আছে। এটা একুশ নম্বর সিট। কটা হয়েছে গো? তোল বিকি তোল, তোল একটু, তা একটু তোল। অনেক কটা মাছ হয়েছে। আবি এই বাইশ নম্বর সিট, নাজিম দা বাবাই দা বসে আছে। তোল তোল তোল।
ছাড়া ছাড়া এটা ছাড়া। চার পাঁচটা হয়েছে, চার পাঁচটা হয়েছে।
এই
ওইটা তোমার না? ও এইটা তোমার তোল।
যা বাবা, এটা তাহলে ওই সিটের মাছ।
ও ওই জন্য বাবা এটা, ও এটা তেইশ নম্বরের মাছ। এই লাইনটা মাছ খাচ্ছে। বাহ, পুরো তোল, পুরো তোল। দুটো বড় মাছ আছে, বাহ দারুণ সাইজের মাছ। দুটো বড়, দুটো ছোট। আর এই সবুজ জালটাই তেইশ নম্বর সিটে এই দাদারা ধরেছেন। এই ছাব্বিশ নম্বর সিটে জালটা তুলছি, হ্যাঁ তোল, পুরো তুলবি। হ্যাঁ আজকে পুকুরের সেরা মাছ, পুরো তুলবি ডাঙায়, কিচ্ছু হবে না, তোল না। অনেক কটা কাতলা মাছ ধরেছে, খান আষ্টেক হবে, দশেক হবে, দশটার মতো মাছ ধরেছে। দেখে জড়িয়ে আছে। এই ধরেছে ছাব্বিশ নম্বর সিট থেকে। ওদিকে মোটামুটি টুকটাক হয়েছে মাছ। ওদিকে যাওয়া হচ্ছে, যাচ্ছি না, কারণ এদিকে আমাদের ছিপ ফেলা হচ্ছে, তাই জন্য এদিকে যাচ্ছি না। এই আপডেট। আমাদের জালে একটা কাতলা হয়েছে, ওদিকে আর যাচ্ছি না, ছিপ ফেলে আর হয় নাকি।
এই আটচল্লিশ নম্বর সিটের মাছ।
হ্যাঁ পঁচিশ তারিখ। এদিকে একটা সিটে মাছ খেয়েছে, মাছ খেলাচ্ছে দাদা, অনেকটা এসে গেছে মাছটা।
ওটা নিয়ে যা, ওই চালান শিবা পরে টোপ এখন আগে আমার ওখানে চলে যা, একটা টোপ বেঁধে নিয়ে আয়, কাঁটা নিয়ে যা, নিয়ে এসে টোপটা গলা গলিয়ে তারপরে টোপ মারতে বল।
তোমরা সেটাই বললো।
ক্যামেরার সাথে কি শোনে মা ভগবান জানে। অন্যদের হাতে বড় মাছ আছে, ধর না রে, যা না তুই ওটা ল্যান্ডিং রাখ।
আবার ওই একই সিটে মাছ খেয়েছে আরেকটা সেম মাছ, সেম সিটের। এখানে এক দাদা খেলাচ্ছে, ওপরে আবার মাছ খেয়েছে।
ওখান থেকে ল্যান্ডিং নেবে কেন?
ভালো সাইজের কাতলা মাছ।